এই এ আ ওরে ওরে আ ওরে ওরে ই আ
ঢ্যামনা ছেলে, হুম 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 হুম।
এই ওরে ওরে বাবা রে, ও বাবা লেবড়া দিল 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 রে, আমার গাঁটটা মেরে দিল রে, ও বাবা বাবা।
হারামজাদা, আমার ফোনে পানুগুলো দেখা। বাঞ্চোত ছেলে সালা, যখনই ফোনটা খুলি তখনই ল্যাংটো মেয়ের ভিডিওগুলো আসে। তাই তো বলি আমার ফোনের চার্জ কি করে শেষ হয়ে যায়। বালের ছেলে শুধু ঘরে বসে বসে পানু দেখবে, কোনো কাজ করার নাম নেই। আর এর ওর বউকে নিয়ে টানাটানি করবে না। বেরো ওখান থেকে, আমার ঘর থেকে।
এই ফুটো, তুই এখানে কি করছিস? কি হয়েছে তোর?
নিজের বুড়ো পাটাকে সামলাও, আমার কোমর ভেঙে থেতো করে দিয়েছে।
মেরেছে মানে? কি গো, সকাল সকাল কি তোমার মাথায় মাল উঠে গেছে নাকি?
এই তুমি বেশি মারিও না বুঝলে তো, তাড়াতাড়ি যাও রান্না করো যাও।
রান্না পরে হবে, আগে তোমার বিচি টেনে ছিড়বো। আর শুয়ে শুয়ে ছেলেটাকে মারছো কেন তুমি?
সালা ঢ্যামনা মেয়ে ছেলে বলে কি রে, ঘরে আসবি নাকি তোর আগে সারাটা ভাঙবো আমি?
এসো তুমি ঘরে একবার ঢোকো, তারপর দেখাচ্ছি তোমার। উফ, আর পাচ্ছি না, তাড়াতাড়ি টেপো, তাড়াতাড়ি টেপো। তোমার কলাটা ঢুকিয়ে দাও গো, আর পাচ্ছি না। এই মাল বেরিয়ে গেল, এই মাল বেরিয়ে গেল সব, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও ল্যাবড়া, অনেক লাগিয়ে ফেলেছিস, বালের ছেলে প্যান্টেই মাল ফেলে দেবে। ল্যাবড়া, এরম ভাবে থাকা যায় নাকি? মারা যা দেখছি একটা বৌদি লাগাতেই হবে।
হ্যাঁ পল্টু, তা যা বলেছিস।
পল্টুদা, অনেকদিন সোনাগাছি যাওয়া হয়নি, চলো একদিন ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, আমারও ইচ্ছা করছে, এক মেয়ের সাথে আর ভাল লাগছে না। কিন্তু মানে ফুটো কোথায় গেল বলতো? ওকেও তো বলতে হবে।
আরে ও তো বৌদির ডিলার, ও কি আর আমাদের মতো? দেখ কারো বউয়ের ঠ্যাং ফাঁক করে বিছানায় মারছে হয়তো।
হ্যাঁ সেটা তুই ঠিক বলেছিস, তবে একটা কচি বৌদির ফুটো খুব দরকার।
কি দেখতে দেখ বৌদিটাকে, ও পেটিটা দেখ। হ্যাঁ লেবড়া, হেভি লাগছে মালটাকে। ও একবার যদি পেতাম। কি হচ্ছে কি? হ্যাঁ, কথাবার্তা বলতে হয় যে আমার একটা ভালো বৌদি লাগে, ভালো বৌদি। এই মালটাকে নিয়ে তো কাজ চালিয়ে দিচ্ছি, পরের দিন অন্য মাল চাই বলে দিলাম। লেবড়া, মালটাকে পটিয়েছেও ভালো। হ্যাঁ, কি লাগছে মারে দেখতে। আরে বাস, মালটা তো হেভি দেখতে। লেবড়া, কতদিনের আমার এরকম শখ, এরকম একটা মালকে লাগাবো। আর লেবড়া, একটা বালের বউ পেয়েছি, না আছে রস না আছে কোনো মধু। এই এই এই, ওখানে কি করছিস? আমার মালের কাছ থেকে দূরে সর।
বাড়া, এটা আমার বৌদি, যা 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 দূরে যা, তাকাবি না একদম। আরে বাড়া খেদু তুই এটা কার বউকে নিয়ে ঘুরছিস রে? তোর তো ব্যাপারই আলাদা। কোথায় লাগাতে নিয়ে যাচ্ছিস নাকি? না হয়ে গেছে লাগানো? এই খেদু, কারো বউকে লুকিয়ে নিয়ে ঘোরে না, বুঝলি? কি বলছিস? তাহলে কি তুই বিয়ে করেছিস নাকি? কবে বিয়ে করলি ভাই? বালের বিয়ে, বৌদিবাজি বৌদিবাজি করে মালটাকে পটিয়েছি। কি বলছিস? বৌদিবাজি করে এরকম একটা বৌদি নিয়ে ঘুরছিস? আমাকে তো কেলিয়ে বাল ছিঁড়ে না আমার। ও মা, তুই বুঝবি না, তুই এখনো বাচ্চা আছিস বুঝলি। কচি কচি বৌদি খুঁজে আনতে হয় বুঝলি, ভালোভাবে দিতে পারলেই তুই যে কোনো বৌদিকে নিয়ে ঘুরতে পারবি। কি বলছিস? কচি বৌদি খুঁজে দিতে পারলেই নিজের মনে মতো পছন্দের বৌদিকে নিয়ে ঘুরতে পারবো? তবে না তো কি লাউড়া, এরকম মাল এমনি এমনি ঘুরবে নাকি তোর সাথে? যা যা তুই ঘরে যা, ঘরে গিয়ে তোর পেতনির মতো বউয়ের পুঙা মারকে যা। আমার মুডটা খারাপ করিস না তো। এখন আমাদের অনেক কিছু করতে হবে তাই না সোনা? হ্যাঁ চলো। ছেলে আমাকে এরকম বলা না মারা, আমার বৌদি বাড়ি দেখাতেই হবে। ল্যাবড়া এখন তুই লাগা, পরে এই মালটাকে আমি লাগাবো, দেখবি তখন।
ও একটাই সাটাচ্ছে না গরম, তারপর এরকম পক পক দেখতে ভালো লাগে। ল্যাওড়া আমার তো প্যান্টই ভিজে গেল।
হ্যাঁ পল্টুদা, আমার তো হ্যান্ডেল মারতে ইচ্ছা করছে গো।
এ ল্যাওড়া এখানে করবি করে যা যা বাথরুমে যা। এই সময় যদি একটু সোনাগাছি যাওয়া যেত কি যে ভালো হতো।
আচ্ছা পল্টু, ওখানে লাগাতে গেলে কত টাকা নিয়ে যেতে হবে ভাই?
ও ল্যাওড়া তোর অকাতের বাইরে বুঝলি।
মারার বাল।
কি রে ফোনে কি পানু টানু দেখছিস নাকি? মানে মাল মাল করছিস?
হ্যাঁ রে, এই পল্টু বলছিল সোনাগাছি যেতে পারলে ভালোই হতো, এখানে আর কোথায় ওই রকম বৌদি, তাই আমি বলছিলাম আর কি।
আরে ধুর ওখানে যাবার কি আছে, আমি এখানে নিয়ে আসবো দেখবি রসালো বৌদি একবারে ডব কামাল। 1 2 3 লাউড়া না দুটো বৌদি নিয়ে এলেই হয়ে যাবে বুঝলি। ল্যাংচা এক কাজ কর, তুই না আবার হ্যান্ডেলের কাজ চালিয়ে নিবি। তোরা মন খারাপ করিস না, আমি আমার সবাইকে একটা করে বৌদি দেবো।
কি বলছিস ফুটো, তুই কি হোলসেলে বৌদি ব্যবসা খুললি নাকি?
ল্যাবড়া তোকে তো জানতে হবে না, তুই আগে বৌদি মেয়েটা চুষে দেখাস তারপর কথা বলবি। বাড়া ফুটো কি বলে গেল গো? ও কি আবার কোনো কেস টেস ঘটাচ্ছে নাকি?
মনে হচ্ছে 5-6টা বৌদি একসাথে পটিয়েছে।
ও দা, ঝন্টুর বইয়ের কেসটা কি ভুলে গেছিস নাকি? কেলিয়ে তো গাড় ফাটিয়ে দিয়েছিল ফুটোর। ও নিজ্ঞাত কোনো কেস ঘটাবে আবার বুঝলি।
হ্যাঁ ভাইজি, হ্যাঁ কি হয়েছে রে, নতুন বৌদি টৌদি পেলি নাকি? এই দেখো নতুন একটা ছেলে নিয়ে এসেছি, মালটা খুব বড় বৌদি বাজ। ও তাই নাকি? তা কটা বৌদি আছে তোর হাতে? আমার কিন্তু খান সাতেক মতো লাগবে, দিতে পারবি?
হ্যাঁ মানে হ্যাঁ পারবো পারবো। আমার কিন্তু কচি রসালো বৌদি লাগবে, কোনো বুড়ি থুত্তুরি চলবে না, 19-20 বছরের কচি মাল লাগবে। তবেই কিন্তু তুই এখান থেকে একটা রাশিয়ান বৌদি নিয়ে যেতে পারবি, বুঝলি? ঘুরতে পারবি মনের মতো, যা ইচ্ছা তাই করবি। কি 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 মানে 19-20 বছরে? ইয়ে মানে এত কচি মাল থাকলে কি আমি আর এখানে আসি? আমি তো ভাবলাম যে কোনো ধরনের দিলেই হবে। না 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 ল্যাওড়া, যে কোনো দিলেই হবে, এখানে কচি বৌদি ফুটো চাই, অনেক ডিমান্ড এইসব মালের এখানে। রসালো মাল বৌদি তো আছে, কিন্তু মানে ধরা পড়লে আমায় বহুত কেলাবে। এই যা তো, সালা সময়টা শুধু শুধু নষ্ট করলো। কচি মাল আগে পটিয়ে নিয়ে আয়, তারপর আমার সাথে কথা বলবি। কি হচ্ছে বাবা, তুমি এখানে ঘুরতো কেন? তবে না। আরে বেড়া, তুই এখানে কি করছিস? যা ঘরে যা, শুয়ে যা। না আমি যাবো না, তুমি দাদুর ফোনে পানু দেখবে, আমিও দেখবো তোমার সাথে, তা না হলে মাকে বলে দেবো। এই কি ঢেমনা ছেলে রে, তুই যাবি না এবার তো সাঁতার ভাঙবো আমি। না বাড়া, একটা তো বৌদি ফাঁসাতেই হবে, নাহলে আমার ইচ্ছাটা পূরণ হবে না।
আরে পড়া, এই মালটাই কোথা দিয়ে নিয়ে আনলি?
ইয়ে মানে এটা হচ্ছে আমার বৌদি, এখান থেকে লোন দেওয়া হয় বলেছিলাম, তাই বৌদিটাকে নিয়ে এসেছি। কেমন লাগছে বলো?
লোন মানে কিসের লোন?
আরে ল্যাবড়া, আমি এটা বলে নিয়ে এসেছি, বাকিটা তোমরা বুঝে নাও না এর সাথে।
গুরু, এই মালটা আমাদের ফাঁসি দিয়ে মনে হচ্ছে, অন্যের বউকে তুলে নিয়ে এসছে না বলে।
ল্যাবড়া কি বললি? এটা আমার মাল, আমার বৌদি, আমি নিয়ে এসেছি। ওই বিয়ে করা ভাতার থেকেও আমাকে বেশি লাইন দেয়, বুঝলি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর ঝগড়া করতে হবে না। এ তুই যা, বৌদিকে নিয়ে ঘরের ভেতর যা। গুরু কিন্তু যেটা বলছিস সেটাই কর, মালটা বেশ কচি আছে, এরকম বৌদি তো চাই আমাদের। যা নিজে ঘরে। আচ্ছা ঠিক আছে, আসুন আসুন, আমাদের রুমের দিকে আসুন।
নে বড়া নে, এবার একটা আমাকে কচি রেখে রাশিয়ান বৌদি দে তো, ডফকা মাল।
দাঁড়া দাঁড়া, ওরে তাড়া কিসের, আমার তো আরো কচি বৌদি ফুটো লাগবে, কবে দিবি সেগুলো?
ল্যাবড়া, আগে যেটা দিয়েছি সেটা নিয়ে কাজ চালা, পরে কথা বলবি।
আচ্ছা যা, একটা তোর মন পছন্দের মতো মাল নিয়ে যা, কিন্তু হ্যাঁ মাত্র একদিন, তার বেশি নয়।
হ্যাঁ বড় হ্যাঁ ঠিক আছে। আরে কি হে রন্টু, কোথায় চললে?
মাল ছিটতে যাচ্ছি, যাবি?
এই দেখো আবার মুখ খারাপ করে। বলছি নতুন একটা খোঁজ পেয়েছি, ওখানে নাকি অনেক কচি কচি বৌদি পাওয়া যায়, যাবে নাকি?
হ্যাঁ লাউড়া, কথা তো মন্দ বলনি। অনেকদিন ধরেই আমি ভাবছি বাঁটা খুব চুলকাচ্ছে, একটা কচি ফুটো লাগবে, তবে যদি লাউড়া একটু শান্তি পাই।
তাহলে আর দেরি কিসের, চলো আজকেই যাই।
এই দাদা শুনছেন?
আরে হ্যাঁ বলুন, কারা আপনারা, কি চাই?
ইয়ে মানে বলছিলাম কি, এখানে কচি বৌদি পাওয়া যাবে?
হ্যাঁ, কিন্তু অনেক রেট, আপনারা দিতে পারবেন তো? হ্যাঁ বড় হ্যাঁ, আগে তুমি দেখাও তো তোমার কচি বৌদিদের। ঠিক আছে, কয় রে এনাদের নিয়ে যা, আজ যে মালগুলো নতুন এসছে তাদের কাছে নিয়ে যা।
আসুন আসুন আমার সাথে।
আরে বড়া, এ তো পুরো সাজানো বাগান, মালটা আজকে খুব চুষবো। হ্যাঁ, আমার কাছে সমাজ জান, আমার কচি বৌদি।
কি আপনি কে, কি করছেন এটা?
ও কতদিন পর এরকম কচি বৌদি পেয়েছি, আমি আজ পুরোটাই ঢোকাবো।
তবে রে হরমজাদা বুড়ো,
ওরে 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 মারা মরে গেলাম রে, মরে গেলাম, আমার ডিমগুলো ফাটিয়ে দিল রে ঢ্যামনা মেয়ে, আমার কবিচি দুটো দিল রে শালা। ওরে কে কোথায় আছিস, তাড়াতাড়ি আয়।
ঢ্যামনা বুড়ো কোথাকার, আমার কাছে আসো, বেরো ওখান থেকে।
আরে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, চিল্লাচ্ছেন কেন? আরে এভাবে পড়ে আছেন কেন? চুপ ল্যাবড়া, বালে মেরে গেছো, মানে আমার বিচিত্র লাথি মেরে পালিয়ে গেছে। বাল বেটা আমার টাকা ফেরত দে। ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি, তাড়াতাড়ি যা, মালটাকে গিয়ে ধরে আন।
ঠিক আছে গুরু, যাচ্ছি এক্ষুনি।
ওই ওই বালবাটা সেটা কি নাম ছিল রে, কি যেন ফুটো, ওকে কোথায় পাবো এখন?
গুরু আমি শুনেছিলাম ওই ভাতাপাড়ায় নাকি বালছেড়া ক্লাবের সদস্য, ওখানেই পাওয়া যায় মালটাকে।
চ মালটা সাটা আজকে ভাঙবই।
এ কি, তুমি দূরে কেন, কাছে এসো।
দাঁড়া বাড়া, একটু ভেসলিনটা ভালো করে লাগিয়ে নি, আমার রসালু বৌদি রসে ভরা ফুটো মারতে হবে না।
আরে ওটার কি দরকার আছে?
আরে এটা নিয়েই তো খেলা হবে।
ওমা তাই নাকি? বেশি না মারিয়ে তাড়াতাড়ি আয় ঢ্যামনা।
আরে বাড়া, তো বিশাল চুলকুনি, দাঁড়া তো রস বের করছি।
ভাইজি এই ক্লাবই মালটা থাকে, ঠিক জানিস তো তুই? একদম বাড়া এটাই। কে রে বাড়া ভেতরে আছিস, আয় বেরিয়ে আয়, লাউড়া কোথাকার। এই কোন বাল বেটা রে এত জোর চিল্লাচ্ছিস? এ কি লাউড়া, কারা আপনারা? ও তোদের ফুটোকে ডাক, দরকার আছে। ফুটো ও বাড়া এখানে নেই, ওর বাড়ি থেকে খুঁজুন, এটা আমাদের ক্লাব, লাউড়া ওর বাড়ি নয়। আমার সাথে বাজারি বেশি ঢপ মারিস না, আমি জানি ও বাড়া ভেতরেই আছে, ওকে বের কর। এ ল্যাবড়া বেশি চুদুর বুদুর না করে ওকে কেন খুঁজছেন সেটা বলতো। ও বালের ছেলে আমাদের একটা রসালো বৌদিকে নিয়ে চলে এসেছে ফুটো মারার জন্য, ওই বৌদিটাকে আমাদের চাই। কি কি মানে রসালো বৌদি? শুয়োরের বাচ্চা, আমাদের তো কিছুই বলেনি, একা একা মজা নিচ্ছে বৌদির।
দেখ বাড়া, ও বালের ছেলে এখানে নেই, ওকে পেতে গেলে ওর বাড়িতে যা, আমাদের মাথা খাস না শুধু শুধু।
দেখ ভালোই ভালোই বলছি, আমাদের মাল আমাদেরকে ফিরিয়ে দে, তা না হলে তোদের গোষ্ঠী ষষ্ঠী মেরে দেবো একবারে।
বাড়া বাল এলো, কাছে এসে দেখ, গাড় ভেঙে হাতে ধরিয়ে দেবো একবারে। চুদির ভাই, বেরো এখান থেকে।
গুরু, মালটা কিন্তু খুব বাড়াবাড়ি করছে, দেবো নাকি মালটা সাটার ভেঙে। সালা আমার বৌদিকে লুকিয়ে রাখা, সালা ওই বালবাটাকে তো খুঁজে বের করবোই, তার আগে এই মালটা সেটিং কর ভালো করে, তারপর দেখছি।
ঠিক আছে গুরু।
দেখ।